এশিয়ার সবচেয়ে বড় ম্যানগ্রোভ এবং জীববৈচিত্রের বন সুন্দরবন নানান প্রজাতির গাছপালা আর পশুপাখির মিলন মিলন এই সব সবকিছুর নামই হচ্ছে সুন্দরবন সুন্দরবনে কখনো বা আপনার গা হিম হয়ে আসবে এই বুঝি বা গেল আবার কখনো বা আপনি হয়ে উঠবেন বিমোহিত যাই হোক আজকে আলোচনা করব। সুন্দরবনের সুন্দরী ইকো রিসোর্টের সকল কিছু নিয়ে I don't think so. No, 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 no. It's never, ever, ever. ভ্রমণ পিপাসু মানুষদের কাছে দিন দিন প্রিয় হয়ে উঠছে সুন্দরী ইকো রিসোর্ট আর উঠবে নাই বা কেন যেমন সুন্দরবনের রয়েছে মানুষকে মুগ্ধ করার মতো রূপ তেমনই সুন্দরী ইকো রিসোর্টে রয়েছে আপনার বনের এই ভ্রমণকে অবিস্মরণীয় করে রাখার মতো সকল কিছু সুন্দরী ইকো রিসোর্টে মোট ছয়টি রুম রয়েছে ছায়া সুন্দরী ডিমের চর গোলপাতা বনময়ুরি রেইন ক্যাস্টেল ম্যানগ্রোভ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি ভিলা রয়েছে যেখানে আপনারা গ্রুপ ভিত্তিক ভাবে আট থেকে দশজন একসাথে থাকতে পারবেন সুন্দরবনের সাথে মিল রেখেই রিসোর্ট এবং রিসোর্ট রুমগুলোর রুম গুলোর নাম রাখা হয়েছে এই রিসোর্ট এর সবগুলো রুমই অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির রুম বনের ভেতর এমন একটি রিসোর্ট যা আপনার ভাবনাকেও হার মানাবে প্রত্যেকটি রুমের ডেকোরেশন কালার কম্বিনেশন বেডশিট থেকে শুরু করে সবকিছু এত পরিপাটিভাবে সাজানো যে আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন এছাড়া রিসর্টের চারপাশে থাকা সুন্দরবনের গোলপাতা গাছের পাতার ছোঁয়া লেগে আসা হালকা বাতাস আপনার গা যেন শিউরে উঠবে প্রত্যেকটি রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম ব্যালকনি ও এসি রয়েছে এছাড়া রয়েছে আপনাকে আশ্চর্য করবার মতো ডাইনিং ব্যবস্থা যেখানে আপনাকে খাবার খেতে হবে নিচে বসে সুন্দরবন ভ্রমণের সময় শুরু হয়ে গেছে আপনার ছুটির অবশ্য সময় কাটাতে আমাদের রিসোর্ট আপনাদের জন্য হতে পারে আপনার এই সিজনের সেরা ভ্রমণ ডিসিশন আপনাদের সুন্দরবন ভ্রমণকে আরো সহজ করতে আমরা আপনাদের থাকা খাওয়া এবং সাইট সিং একটি প্যাকেজের আওতাভুক্ত করেছি যার বিস্তারিত সহ কোন রুমের ভাড়া কত এবং প্যাকেজে কি কি অন্তর্ভুক্ত থাকছে এই সকল কিছু এবং প্রত্যেকটি রুমের আলাদা আলাদা ভিউ এর ভিডিও লিংক আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে আপনারা দেখে নিতে পারেন এছাড়া আরো বিস্তারিত জানতে এবং টুর বুকিং করতে স্ক্রিনে দেয়া নাম্বারে কল করতে পারেন আর আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও ট্যুর বুকিং করতে পারবেন অ্যাডভেঞ্চার মাইন্ড সব সময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের আয়োজন করে থাকে হাজার হাজার ভ্রমণ পিপাসু মানুষ অ্যাডভেঞ্চার মাইন্ডের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য জানতে অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আপনার ভ্রমণ সুস্থ সুন্দর ও আনন্দময় এই কামনায় আল্লাহ হাফেজ